মুন্সিগঞ্জের শ্রীনগরের রাঢ়ীখাল ইউনিয়নের বালাসুর এলাকায় এক প্রবাসীর লিজকৃত সরকারি সম্পত্তিতে বালি ভরাট করে বিক্রির পায়তারার অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, বালাসুর গ্রামের মৃত ইসলাম কারালের ছেলে ইউনুস কারাল, মাসুদ কারাল ও আমিন ঢালি সম্প্রতি রাড়িখাল মৌজার সরকারি ভেস্টেড লিজকৃত পঞ্চাশ শতাংশ জমিতে ড্রামের সাহায্যে বালি ভরাট করছেন। অভিযোগ রয়েছে, তারা সরকারি নিয়মনীতি উপেক্ষা করে এই জমির শ্রেণী পরিবর্তনের চেষ্টা চালাচ্ছেন। সরেজমিনে দেখা যায়, বালাসুর এতিমখানার পশ্চিম পাশে সাবেক তিরানব্বই, চুরানব্বই ও হালে এক হাজার উননব্বই দাগের পঞ্চাশ শতাংশ জমিতে রাতের আঁধারে বালি ফেলা হচ্ছে। জানা যায়, এই জমির পঁচিশ শতাংশ প্রবাসী মনিরুজ্জামান হিমেল দু হাজার ষোলো সাল পর্যন্ত লিজে রেখে খাজনা পরিশোধ করেছেন। বাকি পঁচিশ শতাংশ সহ পুরো জমিতে এখন বালি ফেলে তা জাহাঙ্গীর চৌকিদার, জসিম শিকদার, করিম ঢালি ও ইয়াসিনদের কাছে মৌখিকভাবে বিক্রির অভিযোগ রয়েছে ইউনুস কারালগংয়ের বিরুদ্ধে। সরকারি সম্পত্তিতে বসবাসকারী প্রবাসী জাহাঙ্গীর চৌকিদারের স্ত্রী জানান, আমরা চার শরিক হয়ে ইউনুস কারালের কাছ থেকে এই সম্পত্তি কিনেছি। অভিযুক্ত ইউনুস কারাল বলেন, এই পঞ্চাশ শতাংশ জমি আমার মা জহুরা বেগমের নামে লিজ ছিল। মায়ের মৃত্যুর পর আমি নোটারি পাবলিকের মাধ্যমে মালিক হই। তবে সরকারি অনুমতি ছাড়া বালি ভরাট করা যাবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি পরিষ্কার কোনো উত্তর দিতে পারেননি। এ বিষয়ে শ্রীনগর সহকারী কমিশনার গোলাম রাব্বানী সোহেল বলেন, বিষয়টি খতিয়ে দেখে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh.